আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমাদের অফিসের পাশে বিশ্ব ইজতেমা মাঠ, সেখানে প্রতি বছরের অনেক কাশফুল ফোটে। এবছরও অনেক কাশফুল ফুটেছে, কিন্তু সেখানে দেখতে যাব অফিসের কাজের ব্যস্ততার কারণে যাওয়া হয় না। তা আজকে একটু বের হয়েছি সেই কাশফুল দেখতে। আসলে প্রকৃতি যে কত সুন্দর সেটা নিজ চোখে না দেখলে বোঝা যায় না। আমার অফিস থেকে কাশফুল দেখতে বিশ্ব ইজতেমা ময়দান যেতে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আর আমি এখন যে রাস্তাতে যাচ্ছি এটা অনেক পুরাতন একটা টেক্সটাইল ছিল, এখানে অনেক লোক কাজ করত, কিন্তু সময়ের পরিবর্তে এখন সেটা বন্ধ হয়ে গেছে। আমার বাম পাশে যে খালি জায়গাটা দেখতেছেন, এখানে একটা স্কুল ছিল। স্কুলটা এখান থেকে স্থান পরিবর্তন করে অন্য জায়গায় নিয়ে গেছে। আর এখানে সম্ভবত কোনো কোম্পানির হয়তো গোডাউন তৈরি করবে তাদের মালামাল রাখার জন্য। এবং আমার সামনে একটা মোড় আছে এবং সেই মোড় দিয়ে আরও বাম পাশে যেতে হবে, যাওয়ার পরে তাহলে ইজতেমা মাঠ পাওয়া যাবে। রাস্তার পাশে কি সুন্দর দেখেন সবুজ ঘাস, ঘাসগুলা দেখলে গ্রামের কথা মনে পড়ে যায়। সামনে দুটা কুকুর দেখা যাচ্ছে। সবাই কুকুর হতে সাবধান, কারণ কুকুর যে কোনো সময় আপনাকে আক্রমণ করতে পারে। আমার তো কুকুর দেখলে সেই ভয় লাগে। এখন আমরা প্রায় বিশ্ব ইজতেমার কাছে চলে এসেছি। এসে আমাদের বিশ্ব ইজতেমার ময়দান, যেখানে কাশফুল এবং পোলাপান সবাই খেলাধুলা করে। বিকাল হইলেই আশেপাশে সকল বাসা থেকে পোলাপান এসে এই বিশ্ব ইজতেমা ময়দানে ফুটবল, ক্রিকেট যে যার মতন করে খেলাধুলা করে। ঢাকা শহরে সেভাবে খেলাধুলা করা আসলে জায়গা নাই, একটু যেখানে ফাঁকা জায়গা সেখানেই পোলাপান খেলাধুলা করে। আজকে অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে রাস্তাঘাটে পানি জমে আছে এবং কাদা, যার কারণে ঠিকঠাক মতন যাওয়া যাচ্ছে না। এই দুটো পোলাপান খেলাধুলা করে বাড়ি ফিরে যাচ্ছে। দেন কি সুন্দর সবুজে মাঠ। সারা বছর এখানে সবাই খেলাধুলাই করে এবং নির্দিষ্ট সময় বিশ্ব ইজতেমা লোকজন এখানে এসে সবাই জমায়েত হয়। সারাদিন অফিসে থাকলে একটু ফাঁকা জায়গায় আসলে মনটা ভালো লাগে। এখানে একজন সম্ভবত মাছ মারার জন্য কেঁচো খুঁট সংগ্রহ করতেছে।
সবাই ফুটবল খেলা নিয়ে ব্যস্ত আছে, সারা মাঠে সবাই খেলতেছে। কত মানুষ এখানে আসে খেলতে। অবশেষে আমি সেই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসলাম। এখন কাশফুল দেখব এবং কাশফুলের ভিতর দিয়ে হাঁটা চলা করব। চতুর্দিকে শুধু কাশফুল আর কাশফুল। ইজতেমাটা আসলে কাশফুল এবং টয়লেট এটাই দেখা যায়, আর পোলাপান সবাই খেলাধুলা করে, এছাড়া তেমন কিছু নাই। আর বাতাস খাওয়া যায়। এগুলা দুই রাস্তা দুই পাশে কি ঘাস হয়ে গেছে, কি সুন্দর কাশফুলগুলা বাতাসে দোল খাচ্ছে। মনে হচ্ছে যে আকাশের সাদা মেঘগুলা বাতাসে ভেসে ভেসে বেড়াচ্ছে। একটু আগে বৃষ্টি হয়েছে, সেই জন্য কাশফুলগুলা আরো ভালো লাগতেছে, কারণ বৃষ্টির পরে পরিবেশটা খুবই পরিষ্কার থাকে। কতগুলা কাশফুল, যেদিকে যাওয়া যায় সেদিকে শুধু কাশফুল আর কাশফুল। এই ইজতেমার প্রায় অর্ধেক জায়গা আছে কাশফুল এবং অর্ধেক জায়গায় আছে খেলার মাঠ। এই পাশে বাম পাশে দেখা যাচ্ছে ওটা একটা মসজিদ, এখানে সবাই সারা বছরই লোকজন থাকে এবং নামাজ পড়ে। মাঝে মধ্যে এখানে এসে নামাজ পড়া হয়। যদিও কাশফুল বাগান এখানে বহিরাগত লোকের মেয়ে, বিশেষ করে মেয়েদের আসা নিষেধ, সেই কারণে এখানে একটু লোকজন কম। যদি মেয়েদের আসা থাকে তাহলে অনেকই মানুষ এখানে আরও এসে ভিড় জমাতো, যার কারণে শুধু ছেলেরাই আসে, খেলাধুলা করে এবং ঘোরাফেরা করে। তো বন্ধুরা, কাশফুল দেখে আপনাদের কেমন অনুভূতি হলো দেখে কমেন্টসে জানাবেন এবং লাইক শেয়ার করবেন এবং আমার সাথে থাকবেন। আমার এই চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।